তারাপীঠ মহাশ্মশানে যজ্ঞ, তারিখ ছয় দশ দু হাজার চব্বিশ। আজকের যে যজ্ঞটি আপনারা দেখছেন এটি নবগ্রহ যজ্ঞ। নবগ্রহ কবচ দেওয়া হলো এবং সঙ্গে যজ্ঞ করা হলো। গ্রহের আহুতি দেওয়া হলো। বাস্তুর ক্ষতি থেকে শুরু করে যত রকম ক্ষতি তার উপরে আছে সমস্তটা কাটান করে গ্রহের আহুতি দেওয়া হলো। বাস্তুতে গ্রহদোষের আহুতি দেওয়া হলো। কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ সমস্তটি কাটানোর জন্য আহুতি দেওয়া হলো। যজ্ঞ যে যন্ত্রের ওপরে আমরা করেছি, মহামৃত্যুঞ্জয়, বগলা, এখানে আরও কয়েকটি যন্ত্র ছিল। যেমন একটি যন্ত্র আমরা দিয়ে থাকি, যে যন্ত্রটি যজ্ঞের মধ্যে থাকলে সমস্ত গুণ বাণ জাদুটোনা থেকে যদি আমি আলাদা করে নাও কাটাই, এই যন্ত্রের মাধ্যমে কাটান হয়ে যায়। আরেকটি যন্ত্র গহ্বর যন্ত্র, যেটি আমরা দিয়ে থাকি, সেটিতে যত রকম ভুল ত্রুটি হোক না কেন সেটি ক্ষমা হয়। আরেকটি যন্ত্র দৈব শক্তি, যেটাতে শক্তি প্রাপ্তির জন্য দেওয়া থাকে। আমরা বিশেষ করে গ্রহের যে কাটানগুলি করি দশমহাবিদ্যার উপরে, নব নবগ্রহের যে কাটানগুলো করা হয় দশমহাবিদ্যার উপরে, বগলার যন্ত্র দেওয়া থাকে, বগলার উপরে বেশি জোর দিয়ে এবং মহামৃত্যুঞ্জয়ের উপরে কাটান করা হয়। এবং সমস্ত মন্ত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্রে বহুবার আহুতি দেওয়া হয় এবং দশমহাবিদ্যা মন্ত্রে আহুতি দেওয়া হয়। এছাড়াও গ্রহের মন্ত্রে আহুতি দিয়ে গ্রহকে সন্তুষ্ট করে, এর জন্য কিন্তু আমাদের যজ্ঞে অনেক সময় লাগে। আপনারা যারা যজ্ঞে অংশগ্রহণ করেছেন, যাদের জন্য যজ্ঞ থাকে, অনেকেই অংশগ্রহণ করে, আবার অনেকেই অংশগ্রহণ করতে পারে না। এবার যেমন এই যজ্ঞে যজ্ঞ ছিল কিন্তু অংশগ্রহণ করতে পারেননি। যাই হোক, আমরা যজ্ঞ করে নিয়েছি। আমাদের যজ্ঞ অন্তত পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা এরকম টাইম লাগে একটি জমা যজ্ঞের সমাপ্তি হতে। প্রথমে আমরা দেবতাদেরকে আহ্বান করে নিই। আহ্বান করার পরে তাদের মন্ত্র জপ করে আহুতি দেওয়া হয়। তারপর যে সমস্ত গুরুমুখী মন্ত্র আছে, আমাদের ব্রাহ্মণদের মতো যে পদ্ধতি, সেই পদ্ধতিতে কিন্তু আমরা করি না। আমরা যে পদ্ধতিতে করি সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে নেওয়া যে বিদ্যা, এই বিদ্যার মাধ্যমে করা হয়। তো যে সমস্ত সাবর মন্ত্র আছে সেগুলি কিন্তু প্রয়োগ করা হয়। গ্রহের জন্য যে সমস্ত মন্ত্র আমরা গ্রহের বীজ মন্ত্র জপ করার পরে যে সমস্ত মন্ত্র প্রয়োগ করি, সম্পূর্ণ মন্ত্রগুলি কিন্তু সাবর মন্ত্র। এবং বাস্তুর কাটান যে মন্ত্র আছে সেগুলো প্রয়োগ করে বাস্তুর কাটানো হয়। এবং বাস্তুর উপরে অনেক সময় গ্রহের দোষ থাকে, এটা অনেকেরই ধারণা নেই যে বাস্তুর উপরে গ্রহের দোষ থাকে। তো সেই বাস্তুর উপরে গ্রহের দোষ কাটানোর জন্য কিন্তু মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে বাস্তুর গ্রহদোষ কাটানো হয় এবং তারপরে তাকে আমরা নবগ্রহ কবচ দিই এবং এই কবচটি নটা গ্রহেরই কাজ করে।